এসো মারা, এসো।
সুপ্রিয় দর্শক, এখন দেখছেন মাটি কাটার পর্ব।
তুলো তুলো তুলো। আমি নেবো। এখানে তুলবে, এখানে তুলতে ধরো,
দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তুলতে
অ্যাকচুয়ালি এখন তো আর এইসব দেখা যায় না, সব মেশিন হয়ে গেছে তো।
কি হালকা কষ্ট কাজ হচ্ছে। হ্যাঁ, আপনার কাজ করতে ইচ্ছে হয় ওনার
প্রিয় দর্শক, এই গ্রুপের সর্দারকে একবার দেখাই। দাদা একবার মুখটা এদিকে তুলুন। দাদা একবার একবার।
মুখটা তুলুন প্লিজ। কমান্ডার টেজ
আপনার নাম কি?
কি বললে? এখানে মুখটা পাঠিয়েছি।
এই ভিডিও দেখে কেউ যদি কাজ করাতে চান কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে,
হুম,
আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি যোগাযোগ করে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আসুন আসুন।
আসুন ছুটি আসুন, ঘরটা তুলুন। আমাদের খাতাদার ট্যাক্সি ডলা একটা ঝোলা তুলতে গেলে 7 বাজে কোথায়। তিনি হচ্ছে আমাদের খাতাদার, 50 টাকা করে কমিশন কাটে।
ওটা চলে গেল, বড় লোক, গোটা লোক দেখবে। তুল, টেনে তুল, টেনে তুল।
হ্যাঁ টেনে তুল, টেনে তুল,
ছুটলে এইসব লোক পারবে?
এই তো। হ্যাঁ কাটুন কাটুন, জলদি জলদি ঝাড়ে ঝাড়ুন। হ্যাঁ চাপাও। হ্যাঁ ফেলেছে ঝোড়া,
আরে
ঘোড়া দিতে পারে রাখা রয়েছে।
ফেলিনি, সে পাশে রাখছিলি, অনেকক্ষণ পরে করে গেছে।
চলে ফেলিনি আমি অনেক সময় পরে।
ওইরকম দাও।
ঝোলকে বা দিয়ে যাবে
না, এক মিনিট।
মোবাইলে থাকে আর দমকে দমকে দিয়ে এলে 3-4 জোড়া কাটানো আছে।
একটু ভারী ভারী করে ঝোড়া দেন, খুবই কষ্ট হচ্ছে। ঝোড়া কমের জন্য একটা ঝোড়ায় দুটো কোদালি কাটছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, ভারী ভারী করে দেন।
তুলো তুলো তুলো
হ্যাঁ তুলো, হ্যাঁ তুলো,
তুলো, হেঁটো হেঁটো যাবো।
যাবো
লেবার পাওয়া যায় না এমনি,
এমনি লেবারের শর্ট
আবার পান বিমল সিগারেট দিয়ে কাজ করাতে হচ্ছে,
একদম অরিজিনাল, একেবারে সব দিতে হবে।
বিড়ি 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 দিতে হবে,
হুম হুম,
আবার বিড়ি।
বিড়ি সিগারেট বিমল সব দিতে হবে, চা চা যা যত নেশা আছে সব দিতে হবে।
সব সব, শুধু একটা জিনিস বাদ,
দাদু বাদ।
সেইটা দিলে খুব ভালো লাগে।
আমার বাড়িতে ইয়ে করতে আসছো না ভাই, বলে কিছু দক্ষিণা দাও, 100 টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি তাহলে তোমরা হবে
হ্যাঁ ঠিক।
মদ খেয়ে সেই মালটা পুরো কালা হয়ে গেছে।
বলো তো।
এই যে
হ্যাঁ
ইয়ে করতেছে।
পারুন নিয়ে এলে ঝোড়া তুলতে আমার ফেলা বেরিয়ে আছে।
তোমার ওখানে বস্তা ছাড় আছে, ছাইটা উঠলে বুঝকাও, ওই
ঢালাই মেশিন হবে তো,
এক গাঁও লাগিয়ে এনে দিবি, যা ছাই এনে দিবি। ওই ফোন রাখ।
ঢালাই মেশিন হবে, ঢালাই মেশিন করবো।
হুম করো।
হ্যাঁ টাকা দে তো, 1050 টাকা দে, ঢালাই মেশিন করলি টাকা পেয়ে যাবি।
তোমার লোক আছে
কি?
কাজ করবে?
হ্যাঁ লোক আমার জোগাড় হয়ে আছে।
কে আছে? এইসব লোক
কি লোক নেই,
এসব লোক কি পারেনি? এসব লোক পারবেনি কেউ আছে?
তাহলে কি বলতে উঠবি,
পারবেনি এমন কথা না আছে।
আমি তো আছি,
কি বলতে একটু বল, এসব লোক মানে ঢালাই মেশিন করলে তার একটা ইয়ে চাই তো, অপারেটার চাই তো।
অপারেটার আছে,
অপারেটর আছে,
অপারেটার কে?
অপারেটার আছে তো আমি বলছি,
ফকির ঘর চলে এসছে তো।
অপারেটার আমি নিজে করবো।
ফকিরের অবস্থা দেখছো তো?
এই অপারেটার আমি করবো তো,
আরু আরু চাঁদে আরু
আমি তো অপারেটার আছি, তোর অত কথা না।
অপারেটর হয়ে গেছে।
ওটা নাহলে ইয়ের বউকে রাখলে হবে নি?
আরে অপারেটর ইয়ে ভালো শেষ তো বিশাল খাতারা এটা কন্ট্রাক্টর বুইয়া।
কে আছে কে? বুয়া।